ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজকে সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ব্যবহারিক বেদান্ত এবং কীভাবে জীবনকে দিব্যায়িত করা যায় সেই আলোকে আমরা স্মরণ মনন করব। ব্রহ্ম নিজে জগৎ রূপে প্রকাশ করেন বা ব্রহ্ম নিজেকে জগৎ রূপে প্রকাশ করেন। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের এই অখণ্ড উপলব্ধিকে স্বামী বিবেকানন্দ মনুষ্য জাতির সামনে একটা আদর্শ রূপে উপস্থাপিত করেছিলেন এবং স্বামীজি আরও দেখিয়েছিলেন কীভাবে এই আদর্শকে জীবনের বিভিন্ন বিভাগে প্রয়োগ করা যায়। এবং সেই আদর্শকে প্রয়োগের একটি উপায় হচ্ছে আধ্যাত্মিক ও লৌকিকের মাঝখানের বিভেদ ঘুচিয়ে দেওয়া। ভগিনী নিবেদিতাকে স্বামী বিবেকানন্দ একবার বলেছিলেন, আর রামকৃষ্ণ পরমহংস ও আমি এর সঙ্গে যা যোগ করেছি তা হলো এক অভিন্ন পরম তত্ত্বকে একই মন বিভিন্ন সময় ও বিভিন্ন অবস্থায় বহু ও একরূপে দেখে। স্বামীজির এই উক্তির সুদূর প্রসারী তাৎপর্য ব্যাখ্যা করে ভগিনী নিবেদিতা লিখেছিলেন, বহু এবং এক যদি যথার্থই এক সত্তা হয়, তাহা হইলে শুধু সকল উপাসনা পদ্ধতিই নয়, সমভাবে সকল কর্মপদ্ধতি, সকল প্রকার প্রচেষ্টা, সকল প্রকার সৃষ্টিকর্মই সত্য উপলব্ধির পন্থা। এবং তাহা হইলে আধ্যাত্মিক ও লৌকিক এই ভেদ আর থাকিতে পারে না। কায়িক পরিশ্রম করাই প্রার্থনা, জয় করাই ত্যাগ করা, সমগ্র জীবনই ধর্মকার্য হইয়া যায়। যোগ ও ক্ষেম ত্যাগ ও বর্জনের মতোই দায়স্বরূপ। এটি নতুন কোনো তত্ত্ব নয়, কারণ খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দীতে নাগার্জুন এই মত উপস্থাপিত করেন যে নির্বাণ ও সংসার হল চরম সত্যকে দুইভাবে দেখা। মূল মধ্যম কারিকাতে নাগার্জুন বলছেন, সংসার নির্বাণ থেকে বিন্দুমাত্র পৃথক নয় এবং নির্বাণও সংসার থেকে বিন্দুমাত্র পৃথক নয়। বিবেকানন্দের এই অনন্যতা হচ্ছে সমষ্টি উন্নয়ন আনার জন্য ব্রহ্মজ্ঞানকে সমাজ জীবনে প্রয়োগ করার মধ্যে, এবং সেইটি কিন্তু ব্যবহারিক বেদান্ত। সেজন্য স্বামীজি নিজে বলছেন যে আধ্যাত্মিক এবং লৌকিকের মধ্যে প্রভেদ দূর করার জন্য নিবেদিতার উক্তির অর্থই হচ্ছে যে আধ্যাত্মিককে লৌকিকে পরিণত করা নয়, লৌকিককেই আধ্যাত্মিকে পরিণত করা। স্বামীজি নিজেই সিস্টার নিবেদিতাকে বলেছিলেন, মনে রেখো ভারতের বাণী, আত্মা প্রকৃতির জন্য নয়, আত্মার জন্যেই প্রকৃতি। অর্থাৎ আত্মা প্রকৃতির জন্য নয়, আত্মার জন্যেই কিন্তু প্রকৃতি। অর্থাৎ স্বামীজি জীবনকে দিব্যায়িত করার কথা বলেছেন, সাধারণ লৌকিক জীবনকে দিব্য জীবনে রূপান্তরিত করার কথাই স্বামীজি বোঝাতে চেয়েছিলেন। এবং এই জিনিসটি ঈশোপনিষদে প্রকাশ করা হয়েছে, জগতের সব কিছুই ঈশ্বরের দ্বারা আবরিত করতে হবে। ঈশাবাস্যমিদং সর্বং, এই যে ঈশাবাস্যমিদং সর্বং তেন তক্তেন বঞ্জিতা, এই ত্যাগের দ্বারাই তুমি ভোগ করো। তাহলে প্রশ্ন আসে যে কিভাবে জীবনকে দিব্যায়িত করা যায়? স্বামীজি তার উত্তর দিয়েছিলেন যে আত্মার অব্যক্ত ব্রহ্মভাব বা দেবত্বকে অভিব্যক্ত করে। মার্গারেট নোবেলকে তিনি চিঠিতে লিখেছিলেন, আমার আদর্শকে বস্তুত অতি সংক্ষেপে প্রকাশ করা চলে, আর তা এই, মানুষের কাছে তার অন্তর্নিহিত দেবত্বের বাণী প্রচার করতে হবে এবং সর্বকার্যে সেই দেবত্ব বিকাশের পন্থা নির্ধারণ করে দিতে হবে। অর্থাৎ স্বামীজি মানুষের সমগ্র জীবনকে দেখতেন এক অবিচ্ছিন্ন আধ্যাত্মিক উন্মোচন প্রক্রিয়া রূপে, বা তার ভাষায় বললে মানুষের অন্তর্নিহিত ব্রহ্মভাবের অভিব্যক্তি রূপে। অর্থাৎ সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ হচ্ছে অভিব্যক্তি। গতানুগতিক অদ্বৈত বেদান্তে ব্রহ্ম উপলব্ধির প্রক্রিয়াটি বোঝাবার জন্য যে শব্দটি ব্যবহার করা হয় তা হচ্ছে অপবাদ বা অপসারণ। স্বামীজি অভিব্যক্তি শব্দটি ব্যবহার করেছিলেন এবং এই শব্দটি দিয়ে তিনি বোঝাতে চেয়েছিলেন যেটি, সেটি অদ্বৈত জ্ঞানতত্ত্বের আলোকে আমরা বুঝতে পারি। অদ্বৈত তত্ত্ব অনুসারে জগতের সব কিছুই অজ্ঞানের দ্বারা আবরিত। এই অজ্ঞানকে বৃত্তি নামে অভিহিত এক প্রকার মানসিক প্রক্রিয়ার দ্বারা অপসারিত করলে আত্মার অন্তর্নিহিত জ্ঞানের আলো বস্তুকে উদ্ভাসিত ও প্রকাশিত করে। বিবেকানন্দ সেই প্রক্রিয়াটি এইভাবেই ব্যাখ্যা করে বলেছিলেন, মনে করো যেন একটা যবনিকা রহিয়াছে, আর উহা মধ্যে আর উহার মধ্যে একটি ক্ষুদ্র ছিদ্র রহিয়াছে, উহার ভিতর দিয়ে আমার সম্মুখস্থ কতকগুলি কেবল কতকগুলি মুখ দেখিতে পাইতেছি। এই ছিদ্র যতই বড় হইতে থাকে ততই সম্মুখের দৃশ্য আমার নিকট অধিকতর প্রকাশিত হইতে থাকে। আর যখন ওই ছিদ্রটি সমগ্র যবনিকা ব্যাপ্ত করে তখন আমি তোমাদিগকে স্পষ্ট দেখিতে পাই।
এ স্থলে তোমাদের কোনো পরিবর্তন হয় নাই, তোমার যাহা তাহাই ছিলে। ছিদ্রের ক্রমবিকাশ হইতেছিল, আর সেই সঙ্গে তোমাদের প্রকাশ হইতেছিল। আত্মা সম্বন্ধেও এইরূপ। সমুদয় প্রকৃতি যবনিকার ন্যায় তাহার অন্তরালে সত্যকে ঢাকিয়া রাখিয়াছেন। তুমি যে কোনো সৎচিন্তা বা সৎকার্য করো, তাহা যেন শুধু আবরণকে ধীরে ধীরে ছিন্ন করিতেছে, আর সেই প্রকৃতির অন্তরালে শুদ্ধ স্বরূপ অনন্ত ঈশ্বর প্রকাশিত হইতেছেন। অর্থাৎ এই ব্যাখ্যার আলোকেই আমাদের স্বামীজি শিক্ষা এবং ধর্মের দুটি বিখ্যাত সংজ্ঞা দিয়েছেন, যেটি আমাদের বুঝতে হবে। সেটি শিক্ষা হচ্ছে মানুষের ভিতর যে পূর্ণতা প্রথম থেকেই বর্তমান তারই প্রকাশ, আর ধর্ম হচ্ছে মানুষের ভিতর যে ব্রহ্মত্ব প্রথম থেকেই বর্তমান তারই প্রকাশ। অর্থাৎ প্রথম শব্দটিতে বলা হয়েছে পূর্ণতা, এবং তার তাৎপর্যের উপরেই দুটি সংজ্ঞার পার্থক্য রয়েছে। স্বামীজি বিভিন্ন উপলক্ষে বলেছেন পূর্ণতা আত্মার স্বরূপের মধ্যেই নিহিত। অর্থাৎ দুটি ব্যাখ্যা করার জন্য বা এই পার্থক্য বোঝার জন্য আমাদের জ্ঞানতত্ত্ব, অদ্বৈত বেদান্তে দুরকম অজ্ঞানের কথা বলা হয়েছে। কারণ অজ্ঞান বা মূলা অবিদ্যা, যা আমাদের আত্মস্বরূপ উপলব্ধির ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, আর বিষয়গত অজ্ঞান বা অবস্থা অজ্ঞান, যা আমাদের জানার ক্ষেত্রে বাধার সৃষ্টি করে। শিক্ষা হলো বিষয়গত অজ্ঞান দূর করার প্রক্রিয়া, আর এর থেকে আমরা বিষয় জগৎ, অবজেক্টিভ ওয়ার্ল্ড সম্পর্কে জ্ঞান অর্জন করি। ধর্ম হলো কারণ অজ্ঞান দূর করার প্রক্রিয়া, এর দ্বারা আমরা আত্মস্বরূপ সম্বন্ধে জ্ঞান অর্জন করি। অর্থাৎ একটা বাইরের অবজেক্টিভ, একটা সাবজেক্টিভ। অর্থাৎ জিনিসটিকে যদি অন্যভাবে আমরা ব্যাখ্যা করি, তাহলে যদিও সত্তা এক অখণ্ড সমগ্র, কিন্তু এই দুই প্রকার অজ্ঞানের জন্য সেটা দুইভাবে আমাদের কাছে প্রতিভাত হয় বা বিভক্ত হয়। একটা হচ্ছে ইন্দ্রিয়াতীত আর একটা হচ্ছে ব্যবহারিক। এই কারণেই আত্মার অব্যক্ত ব্রহ্মভাবের পরিস্ফুটন দুই স্তরে হয়ে থাকে। আধ্যাত্মিক এবং লৌকিকের মধ্যে প্রভেদ দূর করা বলতে এটা বোঝায় না যে আমরা ব্যবহারিক জীবন নিয়ে ও তার সঙ্গে পরম সত্তার অদ্বয় স্বরূপ সম্বন্ধে বৌদ্ধিক বৌদ্ধিক জ্ঞান নিয়েই সন্তুষ্ট থাকতে পারি। কারণ যতক্ষণ মূলা অবিদ্যার অস্তিত্ব থাকে ততক্ষণ আমরা ব্রহ্মের পরম তত্ত্ব জানতে পারি না, আর আমাদের আত্মার অব্যক্ত ব্রহ্মভাবের পূর্ণ অভিব্যক্তিও ঘটে না। অতএব আমাদের মূলা অবিদ্যাকে অপসারিত করে ইন্দ্রিয়াতীত জ্ঞান অর্জন করার চেষ্টা করতে হবে। অর্থাৎ যথার্থ বললে বোঝা যায় যে ব্রহ্ম সম্বন্ধে অপরোক্ষ অতীন্দ্রিয় অনুভূতি লাভের পরই জীবনের দিব্যায়ন বাস্তবে পরিণত হয়।
তবে এরূপ প্রকৃত অনুভূতি লাভের আগেও জীবনের দিব্যায়নকে আদর্শরূপে নেওয়া যেতে পারে। আদর্শরূপে অনুসরণ করলেও জীবনকে দিব্যায়িত করার ধারণা আমাদের নিজেদের সম্বন্ধে, অন্যের সম্বন্ধে ও জগৎ সম্বন্ধে মনোভাবে বিরাট পরিবর্তন এনে দিতে পারে। এর ফলে আমাদের সমগ্র জীবন এক অবিরাম যোগ সাধনায় পরিণত হবে এবং প্রতিটি কর্ম, সেটা পড়ানোই হোক, রান্না করাই হোক, অফিসে বা কারখানায় কাজ করাই হোক না কেন, যে কোনো কাজই হোক না কেন, সেটা আধ্যাত্মিক বিকাশ বা ঈশ্বর উপলব্ধির উপায় হয়ে দাঁড়াবে। তিনি নিবেদিতার ভাষায় কারখানা ও পাঠগৃহ, খামার ও ক্ষেত, সাধুর কুটিয়া ও মন্দিরের দ্বারের মতোই মানুষের সহিত ভগবানের মিলনের উপযুক্ত ও প্রকৃত ক্ষেত্র। অর্থাৎ এটি আমাদের এই ঈশ্বর উপলব্ধির উপায়। সেজন্য এই ভেদটা দূর করতে হবে এবং জীবনকে দিব্যায়িত করতে হবে। এবং সেই জন্যে এই জীবনকে যখন দিব্যায়িত করতে হয় তখন আমাদের বেদান্তকে কর্মজীবনে আনতে হয়। এই বেদান্ত, ব্যবহারিক বেদান্ত, সেজন্য বারবার আমাদের মনে রাখতে হবে যে আমাদের যে সামাজিক, অর্থনৈতিক এবং অস্তিত্বমূলক সমস্যা রয়েছে, সেই সমস্ত সমস্যার সমাধান করাকেই দার্শনিক তত্ত্বে বলা হয় প্র্যাকসিস বা অনুশীলন। স্বামীজি আরাম কেদারা বিলাসী দার্শনিক ছিলেন না, তিনি ছিলেন একজন বাস্তব বোধ সম্পন্ন সত্যদ্রষ্টা। মানুষের সমস্যা ও দুঃখ দুর্দশা ছিল তার গভীর চিন্তা এবং ব্যাপৃতির বিষয়। তিনিই ছিলেন প্রথম ধর্মগুরু যিনি উপনিষদের ঋষিদের আবিষ্কৃত অতীন্দ্রিয় সত্যসমূহ পাশ্চাত্য এবং প্রাচ্যের লোকেদের ঐহিক সমস্যা সমাধানের জন্য প্রয়োগ করেছিলেন। তিনি পাশ্চাত্য এবং প্রাচ্য অনুশীলনের শ্রেষ্ঠ দিকগুলো সম্মিলিত করে সর্বক্ষেত্রে প্রযোজ্য এক দার্শনিক অনুশীলনের ধারা গড়ে তুলেছিলেন এবং তার নাম দিয়েছিলেন ব্যবহারিক বেদান্ত। সেজন্য অর্থনৈতিক সমস্যা, সামাজিক সমস্যা এবং পরবর্তীকালে আমাদের এই অস্তিত্বের সমস্যার ক্ষেত্রে আমরা ব্যবহারিক বেদান্ত, ব্যবহারিক বেদান্ত অর্থাৎ বেদান্ত ইন প্র্যাকটিক্যাল লাইফ, এটি আমাদের বারবার মনে রাখতে হয়। অর্থাৎ সেজন্য স্বামীজি খুব সুন্দর করে বলেছিলেন যে বেদান্তের এই মহান তত্ত্ব কেবল অরণ্যে বা গিহি গিরিগুহায় আবদ্ধ থাকিবে না, বিচারালয়ে, ভজনালয়ে, দরিদ্রের কুটিরে, মৎস্যজীবীর গৃহে, ছাত্রের অধ্যয়নাগারে সর্বত্র এই সকল তত্ত্ব আলোচিত হইবে, কার্যে পরিণত হইবে। প্রত্যেক নরনারী, প্রত্যেক বালক বালিকা, যে যে কাজ করুক না কেন, যে যে অবস্থায় থাকুক না কেন, সর্বত্র বেদান্তের প্রভাব বিস্তৃত হওয়া আবশ্যক। উপনিষদ নিহিত তত্ত্বাবলী, জেলে, মালা প্রভৃতি জনসাধারণ কিভাবে কার্যে পরিণত করিতে হইবে, ইহার উপায় শাস্ত্রে প্রদর্শিত হইয়াছে। জেলে যদি নিজেকে আত্মা বলিয়া চিন্তা করে, তবে সে একজন ভালো মৎস্যজীবী হইবে।
ছাত্র যদি নিজেকে আত্মা বলিয়া চিন্তা করে তবে সে একজন ভালো বিদ্যার্থী হইবে। উকিল যদি নিজেকে আত্মা বলিয়া চিন্তা করে তবে সে একজন ভালো আইনজ্ঞ হইবে। এইভাবে অন্যান্য সর্বত্র। অর্থাৎ স্বামীজি বিশ্বাস করতেন যে জনগণকে যদি লৌকিক এবং আধ্যাত্মিক দুরকমের শিক্ষা দেওয়া যায় তাহলে তারা নিজেরাই নিজেদের উন্নতি ঘটাতে পারবে। শুধু দরকার এমন একটি সংস্থা যা সর্বোচ্চ ভাবগুলোকে দরিদ্র এবং দীনহীনদের দরজায় পৌঁছে দিতে পারে। এবং এই ভাবটা পৌঁছানোর জন্যই স্বামীজি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেছিলেন। এবং সেই জন্য কিন্তু রামকৃষ্ণ মিশন স্বামীজির এই মূল ভাবধারাকে নিয়েই দারিদ্র, অজ্ঞতা দূরীকরণ সমস্ত কাজের মধ্যে দিয়ে এই জাতির সেবা করে চলেছে, আত্মনমোক্ষার্থং জগদ্ধিতায় চ। এবং এই মানুষে মানুষে সম্পর্কের দিব্যায়নও কিন্তু ব্যবহারিক বেদান্ত রয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ক, পিতামাতা সন্তানের সম্পর্ক, শিক্ষক ছাত্রের সম্পর্ক, মনিব কর্মচারীর সম্পর্ক, বন্ধু বন্ধুত্বের সম্পর্ক, সমস্ত ক্ষেত্রেই প্রাচীন ভারতের সেই আদর্শ সকলকে ঈশ্বর জ্ঞানে দেখা। এই আদর্শের উপ উৎপত্তি উপনিষদ থেকে। সেই জন্য রয়েছে না, পিতৃদেব ভব, মাতৃদেব ভব, আচার্য দেব ভব, অতিথি দেব ভব। বলা হয়েছে পতির জন্যেই যে পতি প্রিয় হন তা নন, পরন্তু আত্মার জন্যেই প্রিয় হন। এবং স্বামীজির এই সমাজসেবার নীতি বারবার হয়েছে যে সেবা কিন্তু কোনো বিশেষ ধরনের কাজ নয়, সেবা করা হচ্ছে স্বাভাবিক জীবনযাপন। আমরা যা কিছুই করি না কেন তার উদ্দেশ্য হওয়া উচিত অপরের মঙ্গল সাধন। এটাই ব্যবহারিক বেদান্তের মর্মবাণী। সেজন্য স্বামীজি বারবার বলেছিলেন, যারা দরিদ্র, দুর্বল ও রোগাক্রান্তের মধ্যে শিবকে দেখতে পায় তারা বাস্তবিক শিবেরই পূজা করে। এবং এই পুজোর ভাবে যদি সেবা করে তাহলে সেবককেও উন্নীত যেমন করবে, সেবিতকেও উন্নীত করবে, কোনো দয়া পরাবশ নয়। অর্থাৎ সমাজসেবার ক্ষেত্রে এই দিব্যায়ন সম্ভব কি না সেবাকে পূজায় রূপান্তরিত করা। সেই জন্য ওই যে সব রাম দেখছি রয়েছে না কথামৃতে, ঠাকুর বলছেন সব রাম দেখছি, তোমরা সব বসে আছো, দেখছি রামই সব এক একটি হয়েছে। এমনকি জগজ্জননীর রূপবোধেও তিনি পতিতাদের নমস্কার করেছেন। অর্থাৎ সকলের মধ্যে ঈশ্বর রয়েছে, জীব ভেদে সেই ঈশ্বরের প্রকাশের অনেক তারতম্য আছে। দুষ্ট লোকের মধ্যে ঈশ্বরের অবিদ্যা মায়ার প্রকাশ হয়েছে, তাই তাদের ক্ষেত্রে ব্যবহার করার সময় সাবধান থাকতে হয়। ব্যবহারের ক্ষেত্রে ঠিক ঠিক বোঝা এবং বুদ্ধির প্রয়োগটা করতে হবে, এবং সেটাও কিন্তু ব্যবহারিক বেদান্তের একটা অঙ্গ। এবং বেদান্তের সর্বোত্তম প্রয়োগটি মা করেছেন, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। এবং এইটি কিন্তু আলোক প্রাপ্তি, এইটি কিন্তু রেনেসা, এনলাইটমেন্ট, রেভলিউশন যেটি, সেটি কিন্তু এই বেদান্ত। সেই জন্য এটিকে উপলব্ধ করতে হবে। অর্থাৎ পাশ্চাত্যে স্বামীজি বেদান্তের আগে ব্যবহারিক কথাটি বাস্তবে উপলব্ধি সম্ভব, এই ব্যবহারিক মানে বাস্তবে উপলব্ধি সম্ভব, এই অর্থে আমরা যেন সেই যোগ সাধনার মধ্যে দিয়ে এই পরম তত্ত্বের উপলব্ধি করতে পারি, চরম শান্তি পেতে পারি এবং জীবনকে দিব্যায়িত করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.